আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বাসার যে কোনো বাজার সদাই সবসময় রাত্রিবেলায় নিয়ে আসে। তো গতকাল রাত্রেও কাঁচা বাজার, শুকনো বাজার যেগুলো লাগবে ওগুলো নিয়ে এসেছিল, আর যেভাবে এনেছিল ওভাবে রেখে দিয়েছি। মুরগিগুলো খুব সকাল সকাল নিয়ে এসেছে। এমনিতে সব সময় মুরগি রাত্রিবেলায় নিয়ে আসে যে কোনো মাছ মাংসের বাজারও। তো রাত্রিবেলা যখন নিয়ে আসে তখন আস্ত আস্ত রেখে দিই, যেদিন রান্না করি সেদিন কেটে বেছে দিয়ে তারপর রান্না করি। তো মুরগিগুলো যেহেতু আজকে সকালেই নিয়ে এসেছে, হাতে একটু সময় আছে, তো ভাবছি একটু গুছিয়ে রাখি আর আপনাদের সাথেও শেয়ার করছি। এখানে মুরগির গিলা কলিজাগুলো আলাদাভাবে পরিষ্কার করে নিয়েছি, আর মুরগির পাগুলোও বেশ সুন্দর ছিল। আর মুরগির পাগুলো সোহা, সিয়াম আমরা বাসার সবাই অনেক পছন্দ করি, এগুলোও বেছে নিয়েছি। তবে এগুলো বেছে নিতে পুরো একটা ঘন্টা লেগেছিল। তো সুন্দরভাবে সব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মুরগির গিলা কলিজাগুলো একটা বক্স করে এভাবে ডিপ ফ্রিজে রেখে দিব। তবে বেশি ধোয়াধুয়ি করিনি, যেদিন রান্না করব সেদিন ভালোভাবে ধুয়ে নিব। মুরগি বেশি করে ধুয়ে ফ্রিজে রাখলে স্বাদটা মনে হয় একটু নষ্ট হয়ে যায়। তো আমি কোনো সময় মুরগি ধুয়ে রাখি না, যখন বাজার থেকে নিয়ে আসে যেভাবে আনে শুধুমাত্র একটু করে রক্তটা ধুয়ে তারপর রেখে দিই প্যাকেট করে। এই মুরগিগুলো সাইজে বেশ বড় ছিল, প্রায় দুই কেজি ওজন হবে এভাবেই ছিল প্রতিটা মুরগি। আর এগুলো হচ্ছে সোনালি মুরগি। এত বড় মুরগি আমার বাসায় তেমন একটা আর আনা হয়নি। এগুলো চার পিস করে কেটে নিয়েছি, আবার পরে যখন রান্না করব তখন রেগুলার কাট করে নিব। এক একটা মুরগি এক একটা এভাবে পলিব্যাগ করে নিয়েছি। তো অনেকে আছে বক্স করে মুরগি রেখে থাকেন, তো ওভাবেও রাখা যাবে। তো আমি সব সময় এভাবে পলিব্যাগ করে রেখে থাকি। আর এই পলিব্যাগগুলো বিভিন্ন বাজার নিয়ে আসে, ওখান থেকে রেখে দিই। সবগুলা মুরগি এভাবে এক একটা করে করে আলাদা আলাদা প্যাকেট করে নিয়ে নিচ্ছি, এরপর রেখে দিব।
মুরগির সবগুলা পা আলাদাভাবে একটা প্যাকেট করে রেখে দিয়েছি, এগুলো দিয়ে পরবর্তীতে মুরগির পায়ে নাহারি রান্না করব। তো অনেক সময় দেখা যায় মুরগির সাথে দুটো দুটো করে এভাবেও রেখে থাকি, মুরগির মাংসের সাথে রান্না করে ফেলি। তো আজকে একটু বেশি ছিল আর পাগুলো বেশ বড় ছিল, তো এভাবে আলাদা করে রেখে দিয়েছি। ডিপ ফ্রিজে একটা এভাবে বক্স আছে, তো এই বক্সটাতে আমি সবসময় মুরগি রেখে থাকি, আর উপরের র্যাকগুলাতে অন্য অন্য মাছ মাংসগুলো রেখে থাকি। অনেকে আছেন চালের বস্তা এভাবে সুতাটা খোলার সময় বস্তা সহ কেটে ফেলেন, অনেক ঝামেলায় পড়ে যান। তো আমি সহজ একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। এভাবে সাইডের অংশটা একটু কাঁচি দিয়ে কেটে যে চেনপুরটা দেওয়া হয় বস্তার মধ্যে, ওই চেনপুরটা উল্টো দিক থেকে একটু টেনে ধরলে এভাবে পুরো সুতোটা বেরিয়ে আসে। পঁচিশ কেজি চালের বস্তাটা সবসময় আনা হয়, তো এক সময় দেখা যেত পঞ্চাশ কেজি চালের বস্তা আনা হতো। যখন আমি প্রথম প্রথম ঢাকায় আসি, দোকানের স্টাফদেরকে আমি রান্না করে খাওয়াতাম। তো এখন আর তারা বাসায় থাকে না, মেসে থাকে। তো এখন পঁচিশ কেজি দিয়ে প্রায় দেড় মাসের উপরেই চলে যায়। চালগুলা একটা টিনের কোটায় রেখে দিচ্ছি। আর এই টিনের কোটাটা যখন আমি প্রথম ঢাকায় আসি, সংসার জীবন শুরু করি, তখন বানিয়ে নিয়েছিলাম। আর এই কোটাতে পঞ্চাশ কেজি চাল রাখা যায়। আগে চালগুলা ভালোভাবে নিয়ে ভিতরে একটু শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি, যাতে করে আগে যদি চালে কোনো দু একটা পোকা থেকে থাকে সেগুলো যেন আবার বংশবিস্তার করতে না পারে। এবার সবগুলা চাল নিয়ে কয়েকটা রসুনের কোয়া খোসা সহ এভাবে দিয়ে দিচ্ছি। আর এই পদ্ধতিটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। রসুনের কোয়াগুলা দিয়ে চালের সাথে একটু মিশিয়ে নেব। এভাবে রসুনের কোয়া দিলে চালের মধ্যে চালে আর পোকা ধরার সম্ভাবনা থাকবে না। কাঁচা বাজারগুলা বের করে নিয়েছি, এগুলা গতকাল রাত্রে এনেছিলেন, তো রাত একটু বেশি হয়ে যাওয়াতে এভাবে যেভাবে এনেছে ওভাবে নর্মাল ফ্রিজে পুরোটা রেখে দিয়েছিলাম। সকালবেলা বের করে নিয়েছি, এবার সব গুছিয়ে রাখছি। ধনে পাতা এনেছিলেন, যদিও এখন ধনে পাতাগুলা তেমন একটা সুন্দর না, আর হাইব্রিডের হওয়ার কারণে বেছে রাখলেও কিন্তু নর্মাল ফ্রিজেও থাকতে চায় না, পচে যায় দু একদিন পর। আর এখানে কচুরমুখী, পেঁপে, সুন্দর সুন্দর সবজি এনেছে। আর এই সবজিগুলো দিয়ে আমাদের বাসায় প্রায় এক সপ্তাহ মতো চলে যাবে। বৃষ্টি হওয়ার কারণে সবগুলো সবজিতেই প্রচুর পরিমাণে পানি, তো এগুলো একটু কিছুক্ষণ খোলা অবস্থায় রেখে দিচ্ছি, যেগুলো ফ্রিজে রাখবো না। কচুরমুখী কোনো সময় ফ্রিজে রাখতে হয় না, এগুলো এমনিতেই ভালো থাকবে। আর এভাবে একটা ঝুড়িতে ছড়িয়ে রেখেছি যেন পানিগুলো শুকিয়ে যায়। ধনে পাতাগুলোও একটু ঝুড়িতে ছড়িয়ে রেখেছি, পানিটা শুকিয়ে যাওয়ার পর বেছে নিব। সব সময় ফ্রিজে সবজি আমি এভাবে পলিব্যাগ করে মুড়িয়ে তারপর রেখে দিই, এতে করে ফ্রিজেও ময়লা হয় না, আর সবজিগুলো কিন্তু খুব সুন্দর তাজা থাকে।
ভেন্ডিগুলো রেখে দিব না, এগুলো আজকেই রান্না করে ফেলবো। ভেন্ডি যেদিন বাজার থেকে নিয়ে আসা হয় ওদিন রান্না করে ফেললে কিন্তু ফ্রেশ থাকে, দু একদিন পর রান্না করলে কেমন জানি বেশিরভাগই শক্ত হয়ে যায়, ফেলে দিতে হয় অনেকগুলা। নর্মাল ফ্রিজেও একটা বক্স আছে বিশাল বড়, ওই বক্সে আমি সবসময় সবজি রেখে থাকি, আর উপরের র্যাকগুলাতে অন্য কিছু রাখি। নিচে যে একটা বক্স আছে ওটাতে ফ্রুট রেখে থাকি। বাজার গুছিয়ে চলে আসলাম চুলাটা ক্লিন করে নিতে। আর এই চুলাটার অবস্থা খুবই খারাপ আছে। সকালবেলা হাত জোড়া পিঠা মানে চিট রুটি পিঠা যেটা বলি ওটা বানিয়েছিলাম, আর এই চিট রুটিটা বানালে চুলার অবস্থা খুবই নাজেহাল হয়ে যায়। আর যদিও এই পিঠাগুলো বানাতে অনেক সহজ, যেদিন আমার খুব কাজ থাকে তাড়াহুড়ো থাকে সেদিন শর্টকাটভাবে এই হাত জোড়া পিঠাগুলো বানিয়ে থাকি। তো আজকে বাজার গোছানোর একটু ঝামেলা ছিল, তো যার কারণে হাত জোড়া পিঠাগুলো বানিয়ে সকালবেলা নাস্তাটা চালিয়েছি। চুলাটা সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি, যদিও রান্না শেষে আরও একবার চুলাটা ক্লিন করে থাকি, এরপরও যদি চুলাটা খুব সুন্দর না দেখায় এত করে আমার রান্না করতে একটু মন বসে না। সবার আগে ভাতটা বসিয়ে দিয়েছি, আর ভাতটা বসিয়ে দিয়ে আমি চলে যাব বাবুর কাছে। সোহা সিয়ামের স্কুল খুলে গিয়েছে, ওরা দুজনেই স্কুলে চলে গিয়েছে, বাসায় আছি শুধু আমি আর বাবু। আমার ছোট্ট ছানাটা বেশিরভাগ সময় যে রুমেই থাকে, মানে আমাদের বেডরুমে, সেই রুমে একটা কালারফুল লাইট লাগিয়ে নিয়েছি। সে এখন একা একা হাত পা ছোড়াছুড়ি করে এদিক ওদিক তাকায়, নিজে নিজে খেলা করে। আর এই বিভিন্ন কালার লাইটেরগুলার দিকে তাকিয়ে নিজে নিজে উ আ করতে থাকে। বাবুদের রুমে এই সব লাইটগুলা লাগালে বাবুদের ব্রেনের বিকাশ ঘটে, এদিক দিয়েও কিন্তু অনেকটা ভালো। ওকে ঘুম পাড়িয়ে গিয়ে আমি কিচেনে অনেকগুলো বাজার গোছানোর কাজ করে নিয়েছি। ভাতটা বসিয়ে দেখতে এসেছি ও কী করছে। ও এরই মধ্যে উঠে গিয়ে হাত পা ছড়িয়ে লাইটের দিকে তাকিয়ে খেলা করছে। মশারিটা তুলে নিয়েছি, মশারি দিয়ে রাখি সারাক্ষণ, কয়েকটা মশা ইদানিং বাসায় ঢুকে যাচ্ছে। কিছুক্ষণ সময় ওর সাথে কাটিয়ে তারপর আবার কিচেনে যাব। আসলে এই মুহূর্তগুলো ও যখন বড় হয়ে যাবে খুব মিস করব, আর এই দিনগুলো আর কখনোই ফিরে আসবে না। কাজ কর্ম এগুলো তো সারা জীবন থাকবে, আজকে করছি কালকে আবার করব, এইভাবেই কিন্তু যতদিন বেঁচে থাকবো সব কিছু কিন্তু থাকবে। তবে বাবুর সাথে কাটানো এই সুন্দর মুহূর্তগুলো কিন্তু আর কখনো ফিরে আসবে না, যার কারণে এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমি খুবই উপভোগ করি। সে কোনো সজাগ আছে, ওকে রেখে আমি রান্নাবান্নাগুলো ফাঁকে করে নিতে আসছি। ভেন্ডিগুলো অফ ক্যামেরায় কেটে নিয়েছি, আর মুরগিটাও কেটে বেছে ধুয়ে রেডি করে নিয়েছি। মুরগি রান্না করব আর ভেন্ডি ভাজি করব। গতকালকেরও একটু মাংস রান্না করা ছিল, ওগুলোও গরম করে নিয়েছি।
ভেন্ডিগুলা আর এখানে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিব। আর এভাবে ভেন্ডি ভাজিটা খেতে সোহা সিয়াম বাসা সবাই আমরা অনেক বেশি পছন্দ করি। চুলার আঁচটা একই পর্যায়ে রেখেছি আর দু মিনিট ঢাকা দিব। দু মিনিটের পর আর ঢাকা দিব না। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে এভাবে ভেন্ডিটা ভাজি করে নেব। দু থেকে তিন মিনিট রান্না করলে হয়ে যাবে এবং কালারটাও কিন্তু খুব সবুজ থাকবে। আপনি যদি এখন পর্যন্ত আমার ভিডিওর সাথে থেকে থাকেন আর আমার আজকের ভিডিওটির কোথাও কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার ভিডিওতে আজ নতুন হয়ে থাকেন আর আমার অন্যান্য ভিডিওগুলো ভিজিট করে এসে যদি আপনার ভালো লেগে যায় চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ঢেঁড়স ভাজিটা হয়ে যাওয়ার পর একটা বাটিতে নিয়ে নিচ্ছি আর সে হাঁড়িটা ধুয়ে মুরগিটা রান্না করে নিব। আমি বেশিরভাগ সময় দেখা যায় কি একটা হাঁড়িতে ধুয়ে ধুয়ে বিভিন্ন রান্না করে এভাবে বাটিতে নিয়ে নিই, এতে করে বেশি হাঁড়ি ধোয়ার ঝামেলাটাও থাকে না আর রান্নার অনেকটা সহজ হয়ে যায়। এখানে মুরগি রান্নার জন্য সরিষার তেল আর সয়াবিন তেল মিক্স করে দিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নেব যেন সরিষার তেলের একটা ঝাঁঝালো স্মেলটা চলে যায়। এরপর আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে রসুন বাটা দিয়েছি এক টেবিল চামচ, আদা বাটা দিয়েছি হাফ টেবিল চামচ। যেহেতু সোনালি মুরগি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, আদা বাটা একটু কমিয়ে দিয়েছি। আদা রসুনটা দিয়ে তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিব। আদা রসুনেরও একটু ঝাঁঝালো ফ্লেভার আছে, ওটা যেন চলে যায়। এখানে বড় সাইজের একটা সোনালি মুরগি আছে, তবে কিছুটা পরিমাণ রেখে দিয়েছি, পুরোটা রান্না করলে বাসি হয়ে যাবে। যে কোনো রান্না আমি দুবেলার বেশি খেতে পছন্দ করি না। চার ভাগে তিন ভাগ মুরগি নিয়েছি, এক ভাগ রেখে দিয়েছি, তো সেই অনুপাতে মশলাগুলো দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ করে করে। কিছুটা পরিমাণ পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর গরম মশলা গুঁড়া অ্যাড করে দিচ্ছি আর সেই সাথে ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। গরম মশলা গুঁড়া এখানে হাফ চা চামচ দিয়েছি, রান্নার শেষ মুহূর্তে আবারও দিয়ে দিব হাফ চা চামচ। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে মাংসগুলা দিয়ে মশলার সাথে মাংসটা ভালোভাবে মিক্স করে নিব। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে কষিয়ে নিব। এরপর ঢাকনা খুলে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এইসব মুরগি চুলার আঁচ কমিয়ে যদি কষাতে যান এতে করে পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, ভিতরটা পানসে পানসে লাগবে, খেতে ভালো লাগে না। তো চেষ্টা করবেন চুলার আঁচটা ফুল রেখে তারপর এভাবে ঢাকনা খুলে কষিয়ে নেওয়ার জন্য, এতে করে মুরগির টেস্টটা অনেকটা বেড়ে যায়।
পুরোপুরিভাবে কষানো হয়ে গেলে ঝুলের পানি দিয়ে দিচ্ছি, চাইলে গরম পানিও দেওয়া যায়, তো নর্মাল টাইপের পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার ঢাকা দিয়ে পুরোপুরি রান্নাটা করে নিব। আর রান্না শেষ হয়ে গেলে কয়েকটা কাঁচামরিচ, ভাজা জিরার গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ করে করে। এই ছিল আমার আজকের আয়োজন। আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।